আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আপনারা সকলেই ইতিমধ্যে অবগত হয়েছেন, আমাদের একটু আগে তৃণমূল ভবনে সাংবাদিক বৈঠক ছিল। সেখানে রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের সভাপতি সুব্রত বক্সী এবং অরূপ বিশ্বাস উপস্থিত ছিলেন। সেখানে আনুষ্ঠানিকভাবে আজকে শোভন চ্যাটার্জি এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায় দুজনেই তৃণমূলে ফিরে এসেছেন। গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক সমাজ, আমি মনে করি গণতন্ত্রে যে কোনো রাজনৈতিক দল কে কোন রাজনৈতিক দল করবে সেটা বেছে নেওয়ার অধিকার সবার রয়েছে। এবং মধ্যেখানে কয়েক বছর যদিও তিনি সক্রিয় রাজনীতিতে ছিলেন না, কিন্তু নিয়মিত দলনেত্রীর সাথে তার যোগাযোগ ছিল, আপনারাও দেখেছেন। এবং দলনেত্রীর অনুমোদন ক্রমেই শোভনদা এবং বৈশাখী দি দুজনকেই দলে ফেরানো হয়েছে। আগামী দিন তারা সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করবে। এবং আমি সকলের কাছে অ্যাপিল করব, জাতি দলমত নির্বিশেষে, রাজনৈতিক দল নির্বিশেষে, যেভাবে আমাদের বাংলার প্রতি বিজেপি আঘাত আনছে, কেন্দ্রের ধারাবাহিক বৈমাতৃসুলভ আচরণ সহ 5 বছর ধরে আঘাত, লাঞ্ছনা, বঞ্চনা, বাংলার প্রতি অপমান, বাংলাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া, এই কেন্দ্রের বিরুদ্ধে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে। আমি প্রত্যেকটা বঙ্গবাসীর কাছে অনুরোধ করব যে আমরা সকলে মিলে বাংলার সমষ্টিগতভাবে লড়াই করে বাংলার জনগর্জনের ক্ষমতা কি সেটা আগামী নির্বাচনে বিজেপিকে বোঝাতে হবে। যারা বাংলার মানুষের ভোট নিয়ে বাংলাকে বাংলাদেশি বলে, তার বিরুদ্ধে লড়াইটা খালি তৃণমূলের নয়, সেই লড়াইটা আপামর জনসাধারণের, 10 কোটি বঙ্গবাসী। আমাদের দলনেত্রী ইতিমধ্যেই গতকাল আপনারা জানেন তৃণমূলের সোশ্যাল হ্যান্ডেল থেকে পোস্ট হয়েছে, আগামীকাল মিছিল রয়েছে এবং এসআইআর এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেতা কর্মী, শুভানুধ্যায়ী, সৈনিকেদের আহ্বান জানানো হয়েছে। বিশেষ করে কলকাতা সহ যে পার্শ্ববর্তী দু চারটি জেলা রয়েছে, যেহেতু কাল থেকে ইনিউমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট হবে, বিভিন্ন জেলা থেকে লোকেদের আসতে বারণ করা হয়েছে।
কাল থেকে বাড়ি বাড়ি গিয়ে বিএলওদের সাথে বিএলএ টুরা থাকবে, ইনিউমারেশন ফর্ম দেবে। শুধু কলকাতা এবং তার পার্শ্ববর্তী উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, এই দু তিনটি জেলা থেকে মূলত সবাইকে বলা হয়েছে। তার সাথে কলকাতার 144টা ওয়ার্ড রয়েছে। আগামীকালের ঐতিহাসিক মিছিলে আমি আপনাদের মাধ্যমে সকলের কাছে আবার একবার অ্যাপিল করব যোগ দেওয়ার জন্য। এবং তৃণমূল কংগ্রেস যে কথাটা বলেছিল যে যেভাবে এসআইআর ঘোষণা হওয়ার পর থেকে একের পর এক দুর্ভাগ্যজনক ঘটনা জনসমক্ষে আসতে আমরা সকলে দেখেছি। 5 দিন 6 দিন হয়নি, ইতিমধ্যেই ছটার উপর আত্মহত্যার ঘটনা সামনে এসছে। প্রথম একদম সেই পানিহাটির প্রদীপগড় থেকে শুরু করে তারপর আপনারা দেখেছিলেন ইলামবাজারে একজন 95 বছরের বয়স্ক বৃদ্ধ মানুষ, তিনি আত্মহত্যা করেন। বারাসাতে একজন করেছেন, তামিলনাড়ুতে একজন, বর্ধমানের জামালপুরের একজন ভদ্রলোক ছিলেন, তিনি বিষ খেয়ে আত্মহত্যা করেছেন।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইশেফ, আইশেফ, আইশেফ।